নমস্কার বন্ধুরা নিয়ে চলে এলাম আজকের রাশিফল আজকের দিন হল শুক্রবার দুই আগস্ট দুই হাজার চব্বিশ আজকের বাংলা তারিখ হল সতেরো শ্রাবণ চৌদ্দশো একত্রিশ সন আপনাদের দিনটা কেমন যাবে প্রথমে নিয়ে এলাম আজকের তিথি আজকের তিথি হল কৃষ্ণপক্ষের ত্রযোদশী তিথি আজকের নক্ষত্র হল আর্দ্রা নক্ষত্র আজকের রাহু কাল হল বেলা দশটা চার মিনিট থেকে বেলা এগারোটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন সেটাই আপনার জন্য ভালো হবে আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল দুপুর তিনটা আটচল্লিশ মিনিট থেকে বিকেল পাঁচটা বারো মিনিটের মধ্যে আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন তো জেনে নেই আজকের রাশিফল মেষ রাশি আজ আপনার কোনো আশা ভঙ্গ হতে পারে দূরে কোথাও ভ্রমণের আলোচনা হতে পারে সামাজিক কাজের জন্য সুনাম বাড়তে পারে উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রার যোগ কোনো আত্মীয়ের জন্য দুশ্চিন্তা কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে একটু একা থাকতে ভালো লাগবে জমিদারি কেনার প্রস্তাব আসতে পারে সংসারে অতিথির কারণে ব্যয় বাড়তে পারে কাউকে কটুকথা বলার জন্য অনুতাপ হতে পারে লিভারের সমস্যা বাড়তে পারে ব্যবসায় ভালো সুযোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা অর্থভাগ্য ভালো বহুদিক থেকে আয়ের সুযোগ পাবেন পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে প্রিয়জনের সঙ্গে সম্পর্কে অবনতি ঘটতে পারে জীবিকার ব্যাপারে কোনো চিন্তা করতে হবে না শুভ সংখ্যা সাঁত্রিশ শুভ রং সাদা রাশি আজকে আপনার সকালের দিকে শরীরে আঘাত রাখতে পারে প্রেমের ব্যাপারে শান্তি পেতে পারেন চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে পেটের সমস্যা হতে পারে বন্ধুদের কাছ থেকে ভালোবাসা পেতে পারেন ব্যবসায় ক্ষতি নিয়ে চিন্তা বাড়বে বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে বুদ্ধিভ্রংশ হতে পারে পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে ব্যবসায় অর্থ নিয়ে বিবাদ বাঁধতে পারে পরিবারের সকলে মিলেমিশে থাকায় আনন্দ লাভ সন্তানের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকার থাকবে শুভ সংখ্যাতিত পান্ন শুভ রংশবুজ মিথুন রাশি আজ আপনি কীটপতঙ্গ থেকে একটু সাবধান থাকুন সংসারে ব্যসঙ্কুচ করার ব্যাপারে আলোচনা শত্রু ভয় বাড়তে পারে ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে কোনো নামী সংস্থায় কাজের ব্যাপারে আলোচনা ক্রোধ সম্বরণ করতে হবে সম্পত্তির ব্যাপারে মা বাবার সঙ্গে বিবাদ আইনি কাজের জন্য খরচ বৃদ্ধি পাবে আর্থিক চাপ থাকতে পারে বাড়ির বাইরে কারো সঙ্গে বিবাদ হতে পারে কর্মস্থানে আপনাকে কারো কথাম চলতে হতে পারে আত্মীয়দের কাছ থেকে আপনি তেমন কোনো সাহায্য পাবেন না বেশি কথা বলায় সংসারে বিবাদ হতে পারে সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা হতে পারে অন্যদের কাছ থেকে আর্থিক সহায়তা পাবেন পরিবারে শান্তি বজায় রাখতে কষ্ট হতে পারে বাড়িতে সম্পর্ক নিয়ে ভুল বোঝাবুঝি থাকতে পারে পেশার ক্ষেত্রে খুব আনন্দের দিন সহকর্মীদের সাহায্য পাবেন শুভ সংখ্যা চুষ্টি শুভ রং সাদা কর্কট রাশি আজকে আপনার শত্রুর কোপ থেকে মুক্তিলাভ কোনো ধর্মীয় কাজে দান করতে হতে পারে পারিবারিক বিরোধ অনেক দূর পর্যন্ত যাবে সকালের দিকে কোনো ক্ষতি হতে পারে ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন পেটের কষ্ট থাকবে কর্মচারীর জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ আসতে পারে অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে পাওনা আদায় নিয়ে বিবাদ হতে পারে আর্থিক বিবাদ আপানাকে বিভ্রান্ত করতে পারে পরিবারে সকলের সঙ্গে সুখে দিনটি কাটাতে পারবেন বাইরের লোকের সঙ্গে একটু বুঝে কথা বলুন জীবিকার জন্য আজ একটু বেশি চাপ নিতে হবে শুভ সংখ্যা সাতাত্তর শুভ রংলাল সিংহ রাশি আজ আপনার প্রেমে বিরহ দেখা দিতে পারে বন্ধুদের কাজ থেকে সাহায্য পাবেন ব্যবসায় কারো সঙ্গে বিবাদ হতে পারে সম্পত্তির ব্যাপারে অশান্তি হতে পারে সন্তানদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে রক্তচাপ বাড়তে পারে পূজা পাঠের জন্য খরচ বাড়তে পারে আর্থিক চাপ বাড়তে পারে সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে মাথার যন্ত্রণা হতে পারে স্ত্রীর সঙ্গে তর্ক হতে পারে পাওনা আদায় নিয়ে দুশ্চিন্তা বাড়িতে একটু বুঝে কথা বলুন বিবাদের আশঙ্কা রয়েছে ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না জীবিকা ভাগ্য ভালো পেশার ক্ষেত্রে নিশ্চিন্তে থাকবেন শুভ সংখ্যা চুষ্টি শুভ রং সবুজ কন্যা রাশি আজ আপনার অতিরিক্ত কথা বলার জন্য বাড়িতে বিবাদ শরীরে কষ্ট বাড়তে পারে ব্যবসায় শুভ পরিবর্তন আসতে পারে কোনো আত্মীয়ের বাড়িতে ভ্রমণ হতে পারে প্রেমে আঘাত পেতে পারেন খেলাধুলায় সাফল্য লাভের যোগ বিবাহের শুভ যোগাযোগ ব্যবসায় আয় বৃদ্ধি পাবে বাড়তি খরচের জন্য চিন্তা বাড়তে পারে শেয়ারে বিনিয়োগের ব্যাপারে সাবধান থাকুন পড়াশোনার জন্য সুনাম বাড়তে পারে প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে অর্থভাগ্য ভালো যাবে না পরিবারে সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে না বাড়িতে সম্পর্ক টিকিয়ে রাখতে সাবধানতা অবলম্বন করতে হবে পেশার ক্ষেত্রে আনন্দের দিন শুভ সংখ্যা একানব্বই শুভ রং কমলা তুলা রাশি আজকে আপনার মনের মতো পরিবেশ পেতে পারেন দাম্পত্য জীবন ভালো কাটতে পারে কর্মস্থানের পরিবর্তন হতে পারে বাড়তি খরচের যোগ বন্ধুদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা মাথার যন্ত্রণা হতে পারে দুপুরের পরে কারো। প্রতি আপনার ব্যবহার খারাপ হতে পারে ব্যবসায় বাড়তি লাভের বিষয়ে আশা না করাই ভালো হবে প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন বন্ধুদের সঙ্গে অর্থব্যায় বাড়তি কথা অশান্তি ডেকে আনতে পারে অর্থভাগ্য ভালো থাকবে পরিবারে ভাইবোনের সঙ্গে একটু বুঝে চলুন সম্পর্কভাগ্য মধ্যম প্রকার বিবাদের আশঙ্কা রয়েছে পেশাগত ক্ষেত্রে অশান্তি হতে পারে শুভ সংখ্যা ছিয়াত্তর শুভ রং সাদা বৃশ্চিক রাশি আজ আপনার শুভ কাজে বাধা পাওয়ায় মনে কষ্ট হইতে পারে নতুন চাকরির জন্য চেষ্টা করতে পারেন সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে পেটের কষ্ট বাড়তে পারে কাজের সুফল পেতে পারেন বাড়িতে কোনো ভুল কাজ করার জন্য অনুতাপ ধর্ম নিয়ে আগ্রহ বাড়তে পারে ব্যবসায় ফল মধ্যম পরিশ্রম হবে প্রচুর বাইরের লোকের জন্য স্বামী স্ত্রীর মধ্যে অশান্তি হতে পারে প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি লোকের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে সন্তানের জন্য পারিবারিক অশান্তি অনেক দূর যেতে পারে সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না পেশার স্থানে অশান্তির যোগ শুভ সংখ্যা আটানব্বই শুভ রং নীলধনু রাশি আজ আপনার সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন ব্যবসায় ভালো লাভের সময় বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে স্ত্রীর সঙ্গে তর্ক হওয়ায় ক্ষতি হতে পারে বাড়তি খরচের জন্য গুরুজনের সঙ্গে অশান্তি ব্যবসার কাজে চাপ বৃদ্ধি প্রেমে আঘাত পেতে পারেন সন্তানের জন্য খরচ বাড়তে পারে অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বৃদ্ধি পেতে পারে প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন বন্ধুদের জন্য কর্মে ব্যাঘাত ঘটতে পারে বাড়ির সকলে মিলে ভ্রমণ হতে পারে কোনও ব্যক্তির কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে পারিবারিক শান্তি বিঘ্নিত হবে বাইরের কোনো সম্পর্ক বলার কাঁটার মতো মনে হতে পারে পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ থাকতে পারে শুভ সংখ্যা পঁচবান্ন শুভ রং কালচে লাল মকর রাশি আজ আপনার যেদের কারণে কোনো ক্ষতি হতে পারে সম্পত্তির ব্যাপারে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ হতে পারে পশুপাখি নিয়ে আনন্দ পেতে পারেন ব্যয় বাড়তে পারে ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান চিকিৎসার জন্য খরচ ও চিন্তা বৃদ্ধি শরীরের ক্ষমতা বুঝে কাজ করুন সংসারে ঝামেলার জন্য পরিবেশ আয়ত্তে থাকবে না কাজের ব্যাপারে নতুন যোগাযোগ হতে পারে মাথার যন্ত্রণা বৃদ্ধির সম্ভাবনা আর্থিক কারণে বাইরের লোকের সঙ্গে বিবাদ হতে পারে পরিবারে একটু অশান্তি ভোগ করতে হতে পারে নতুন কোনো সম্পর্কের জন্য আনন্দ লাভ ভাগ্য খুব ভালো থাকবে শুভ সংখ্যা পরে শুভ রং হলুদ কুম্ভ রাশি আজকে আপনার রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসতে পারে সারাদিন কাজ নিয়ে ব্যস্ত থাকতে হবে অযথা অশান্তি ঘটতে পারে প্রিয়জনের জন্য মনকষ্ট বাড়তি খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ ব্যবসায় লোকের সঙ্গে তর্ক সন্তানের জন্য দুশ্চিন্তা প্রিয়জনের ক্ষতি হতে পারে পেটের সমস্যা বৃদ্ধি দুপুরের পরে ব্যবসা ভালো চললেও প্রতিযোগিতা বৃদ্ধি পাবে চাকরির ক্ষেত্রে প্রচুর পরিশ্রম করতে হবে পড়াশোনার জন্য খরচ বৃদ্ধি অর্থচিন্তা বাড়তে পারে পরিবারে বিবাদ বাড়তে পারে সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কষ্ট করতে হতে পারে জীবিকার ক্ষেত্র মনের মতো হবে না শুভ সংখ্যা একচল্লিশ শুভ রংহলুদ মিন রাশি আজ আপনার অভিনয়ের প্রতি অনুরাগ বাড়তে পারে আয়ের দিক থেকে দিনটি ভালো বন্ধুদের জন্য কোনো শুভ কাজ সম্ভব হবে ব্যবসায় নতুন ব্যবস্থা নিতে হতে পারে কারো চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পাবে চাকরির স্থানে কারো সঙ্গে তর্ক হতে পারে ব্যবসার ব্যাপারে চিন্তা কমবে প্রেমের জন্য বাড়িতে বিবাদ আর্থিক চাপ বাড়তে পারে নিজের বুদ্ধির অপ্রয়োগ না করলে সাফল্য লাভ করবেন কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হবে বিজ্ঞান চর্চার জন্য উপযুক্ত সময় অর্থ নিয়ে বাড়িতে বিবাদ হতে পারে পারিবারিক ক্ষেত্রে শান্তি বজায় থাকবে বাড়িতে সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে জীবিকার ক্ষেত্রে বিবাদ ও মনকষ্ট শুভ সংখ্যা সাত শুভ রং নীল